নমস্কার নমস্কার। আজকে মহাপঞ্চমী, সবাইকে মহাপঞ্চমীর কী বলবো শুভেচ্ছা, ভালোবাসা, শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকে দুপুরে মেনু, আজকে আছে ভাত, কাতলা মাছের মাথা দিয়ে সোনা মুগের ডাল, কাতলা মাছের মাথা দিয়ে সোনা মুগের ডাল, আর ঝুরি ঝুরি করে আলু ভাজা। আর যেহেতু সোনা মুগের ডালের সঙ্গে কাতলা মাছের মাথা দিয়ে একটু গন্ধরাজ লেবু ছাড়া ভালো লাগে না, আর শশার টুকরো তো থাকেই, আর আছে মাছের ঝোল, আর আছে মাছের ঝোল। আর একবার বলি, ভাত সোনা মুগের ডালে মাছের মাথা দিয়ে ঝুরি ঝুরি করে আলু ভাজা, গন্ধরাজ লেবু, শশার টুকরো আছে, আর আছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে পঞ্চমীর দিনের দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, হ্যাঁ, আর যাদের কথা না বললে মোটে নয়, কালকে একজনের নামে একটু ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম বলতে কি তার নামটা আমি লাস্টে বলতে চাইনি, যার জন্যে কালকে বলিনি। যাই হোক, সে একটু মানে যেটা বলেছে আমার ভালো লাগেনি শুনতে, যে কাকুর তো বয়স হয়ে গেছে, কাকুর ভুল হতে পারে, কাকুর অতটা ভুল হয় না, আর কাকুর সে বয়সও হয়নি, আমি যে বয়সটা বলি ওটা মিথ্যে বয়স। দাঁড়াও না, আমি যে বয়সটা ওখানে বলি ওই বয়সটা আমার না, আমি ইচ্ছে করে বলি। আর এত ভুল আমার হয় না যে আমি ভুল করি। আমি ওটা যেহেতু লাস্টের নামটা বললে শুনতে খারাপ লাগে বুবুনের নাম, সেখানে প্রথমের নামটা আমি বুবুনের আজকে বলতে চাই। ঠিক আছে বুবুন, আমি তোমার নামটা ইচ্ছে করে বলিনি না তা না, তোমার নামটা লাস্টে বলবো না বলে বলিনি, যেহেতু অন্য লোকের নাম বলে ফেলেছি সেই জন্য তোমার নামটা পরে বলবো না, তোমার নামটা আগে বলবো বলে আমি রেখেছিলাম, ঠিক আছে, যার জন্য আজকে বলে দিলাম। আর কাকুর এখনও স্মৃতিশক্তি খুব ভালো আছে। আচ্ছা, আর বুবুন সাঁতরাগাছিতে থাকে, স্কুল টিচার, ও হচ্ছে আমার রোজকার লোক। হ্যাঁ, রোজকার লোক, প্রথম থেকে আসে, খুব রেসপেক্ট দেয় আমাদের দুজনকেই, প্রচণ্ড রেসপেক্ট করে। বুবুন রায় হচ্ছে স্কুল টিচার ও। আর ওর নামটা কি, শুভঙ্কর দত্ত, কালকে নামটাও ভুল বলেছিলাম, শুভঙ্কর দত্ত। শুভঙ্কর, আজকে কিন্তু লিখে নিয়ে বসেছি, ভুল হওয়ার কোনো জায়গা নেই। শুভঙ্কর দত্ত নিউ ইয়র্কে থাকে, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ও ডিসেম্বর মাসে দিল্লি আসবে, দিল্লির থেকে, ও ত্রিপুরার ছেলে কিন্তু, শুভঙ্কর দত্ত নিউ ইয়র্কে থাকে। ও রেগুলার আমার সঙ্গে আসে, সকালেও এসছে কথা বলেছে, রাত্রিরেও কথা বলে। হ্যাঁ, ভীষণ ভালো ছেলে, খুব অল্প বয়সী ছেলে।
তোমার টিচার আর একটা,
এবং আমার ও টিচার, আমাকে ও এটা ওটা শিখিয়ে দেয়, আমার ও টিচার, টিচার বলেও খুব আনন্দও পায়, আমারও খারাপ লাগে না। আর আছে সায়ন সোম, ও দিল্লিতে আছে সিবিআই অফিসার, ও দিল্লিতে আছে সিবিআই অফিসার, ও কিন্তু ও দিল্লি পোস্টিং, বর্ধমানের ছেলে। আর আছে কে আছে, কিং অফ নেচার, ডিসকভারি চ্যানেলের, ডিসকভারি যে চ্যানেল আছে সেই চ্যানেলের 1 নম্বর ফটোগ্রাফার, কিং অফ নেচার, ওর নাম অভিজিৎ গোস্বামী।
ওর নাম হচ্ছে অভিজিৎ গোস্বামী, ডিসকভারি চ্যানেলের 1 নম্বর ফটোগ্রাফার। ও কিন্তু গেছে, গতকালকে গেছে, এই মানে শ্রীলঙ্কায় গেছে, যে এশিয়ার 1 নম্বর ফটোগ্রাফার হিসেবে ওকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সেটা নিতেও গেছে শ্রীলঙ্কায়। ওখানে সেমিনার চলছে, ওই ওখান থেকে যাবে আন্দামানে। আর কে আছে? আর টিনা, মানে সবাই আগে ওর নামটা নাম বললে আবার রাগ করে, যার জন্য আমি, হ্যাঁ যাই হোক, ওর আগে নাম বললেই রাগ করে।
টিনার ওইসব কোনো ব্যাপার না, তুমি যখন হুম।
হ্যাঁ, এবং টিনার জন্য কিন্তু আমি ইউটিউবে আছি, একদম পরিষ্কার পরিষ্কার করে বলছি, আমি সবাই সামনে খুব পরিষ্কার করে বলছি, আমি ইউটিউব ছেড়ে দেবো বলেছিলাম, টিনা আমাকে জোর করে রেখে দিয়েছে। টিনা একদম প্রথম, হ্যাঁ, ও আমি ছেড়ে দেবো ঠিক করেছিলাম, ওই কিন্তু আমাকে জোর করে রেখে দিয়েছে এবং অনেক অনেক করছে না শোনো জানা প্রচুর লোককে সঙ্গে করে হাত ধরে ধরে ও সাবস্ক্রাইব করে দেয়।
সত্যি তাই। ও ওই তো কত মানুষ এনেছে।
এই হচ্ছে টিনা, হ্যাঁ, আমাদের সোনারপুরের মেয়ে। আর কে আছে? আর দীপ, শুভদীপ গিরি, আকাশ, উর্মিমালা। উর্মিমালা আমাদের আবার না এলে আমাদের আবার সন্ধ্যের সান্ধ্য আসর জমে না। উনি বর্ধমানের, খুব ব্যস্ত, উনি গান গান, ওনারও একটা চ্যানেল আছে, উনি খুব ব্যস্ত, কিন্তু উনি আবার না এলে আমাদের আসর জমে না।
হ্যাঁ, ব্যস্ত খুব উনি।
উর্মিমালা সেন, উনি কিন্তু বর্ধমানের, উনি কিন্তু হাউস ওয়াইফ, ওনার ছেলে কিন্তু চাকরি করে কলকাতাতেই।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক,
টিনার আচ্ছা একটা বলি আমি, টিনার ঘর দেখালো কাকু, খুব সুন্দর, এত সুন্দর সাজানো, আমার খুব ভালো লেগেছে। ভালো লাগে ঘর দোর সাজানো টিপটাপ থাকবে।
যে ঘর লক্ষ্মীশ্রী থাকে সেই ঘর খুব সাজানো গোছানো থাকে, ঘর দেখে বোঝা যায় সেই ঘরে লক্ষ্মী বিরাজমান।
হ্যাঁ, সত্যি তাই। হ্যাঁ, এটা একদম ঠিক কথা। খুব ভালো লেগেছে। আর এত সুন্দর পেন্টিং, মানে ওই যে বলে না রবি ঘোষ, সত্যি কথা, ওর মানে গুণের গুণের শেষ নেই।
দশভুজা।
খুব ভালো।
এবার শুরু করি।
হ্যাঁ, খাও।
এবং আজ রাত্রিরে যদি মাইক না চলে, এই মাইক চলছিল এতক্ষণ একটু বোধহয় টেস্ট করার জন্য যাচ্ছি, যদি মাইক না চলে তো আমি ইউটিউব লাইভে আসবো, যদি মাইক চলে তো আমি আসতে পারবো না, কেন তাহলে আমাকে আটকে দেবে, কোম্পানি থেকে আটকে দেবে।
হুম।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, কেউ খারাপভাবে নেবেন না, সবার নামে আমি করতে চাই, কিন্তু সবার নাম করতে গেলে তাহলে খাওয়াটা দেখানো হয় না।
সুবীরবাবু মৃন্ময়দার নাম।
সুবীরবাবু তো আবার আছে, সুবীরবাবু আমার রোজকার লোক, উনি ঝাড়খণ্ডে থাকেন।
আর আর মৃন্ময় এত সুন্দর দাদা কমেন্ট করে, আমি মানে হাসি দাদার কমেন্ট দেখে, ভালো লাগে বেশ।
মৃন্ময় দে, ওই গান টান চললে না আমাদের মানে আসল কথা ওরা তো আমাকে আটকে দেবে না, সেই জন্য আমি গানের জন্যে অ্যাভয়েড করছিলাম।
হ্যাঁ।
যাই হোক, কেউ কিছু মনে করবেন না, যদি শর্ট করে হয়ে গিয়ে থাকে হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, আমার খাওয়াটা গান আরম্ভ করে দিয়েছে, গান যদি জোরে চলে, যদি এইখানে গানটা ধরে নেয় তাহলে আমার পেজটাকে ওরা বন্ধ করে দেবে।
হুম।
যদি গানের আওয়াজ পায় আমার পেজটাকে ওরা বন্ধ করে দেবে। সেই জন্য আমি তাড়াহুড়ো করে প্রত্যেকে যতটুকু নাম মনে পড়লো, সবাইয়ের নাম মনে পড়েনি। হ্যাঁ, আর প্রিয়া আছে, টিনা আছে, শিউলি আছে, বর্ষা আছে, তারপরে আরেকটা কী আছে, ওর নাম কি, ওর নামটা ভুলে যাচ্ছে।
হ্যাঁ।
খুব ভালো ছেলেটি, রেগুলার আসে, রেগুলার আসে।
ওর নামটা কালকে আমি মনে করে বলবো, ওই প্রত্যেক দিন আসে।
হ্যাঁ, আবার কিছু মনে করো না, আসলে সবার নাম এখানে লেখা লিখতে পারিনি।
হ্যাঁ বলে, আমি আবার নিশ্চয়ই আর একদিন বলে দেবো। হ্যাঁ, কেউ কিছু মনে করবে না যদি কিছু ভুল হয়। আসল কথা এত লোকের নাম তো মনে রাখা যায় না, আর ডায়েরিতে লিখে রেখে দেবো এত বড় কাজ আমি কিছু করি না, ডায়েরিতে লিখে রেখে দেবো কেন? আমি তো কমেন্ট করলে উত্তর দিই, অনেকে কমেন্ট করলে তার রিপ্লাই তো দূরের কথা, পাত্তাই দেয় না।
ঠিক আছে।
আমি তো আলাদা করে ধরে ধরে উত্তর দিই। আর কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা বা দুর্ব্যবহার করা বা ওগুলো আমার কোনো উদ্দেশ্যই না। হ্যাঁ, যতটুকু আমার নাম মনে পড়বে আমি বলে দেবো।
তাই তো আজকে সবাই, হুম,
সবাইয়ের সঙ্গে বসে গল্প করি, আমি করতে ভালোবাসি, সময়টা আমার কেটে যায়।
আজকে সবাই মানে আসে দেখেই তো আজকে তোমার ইয়েটা চ্যানেলটা চলছে। আর বুবুনকে বলি, বুবুন মা কখনো ছেলেকে ভোলে না। হ্যাঁ, আসলে আমার তখন মানে মাথাতে ছিল না, কাকু হুট করে বলেছে তো এদের নাম বলছে টলছে।
না, তুমি লাস্টে আমাকে ইশারা করে বলেছো, আমি দেইনি, বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে আমার মনে পড়ে আমি ইশারা করে বললাম, তা মানে পরে বললো যে না, ওর নামটা লাস্টে বলবো না, ওর নামটা কালকে ফার্স্টে বলবো, সেই জন্য আর বলেনি।
হ্যাঁ, লাস্টে ওর নাম বলবো না।
রাগ করো না, তোমাদের জন্যই তো আমরা এই জায়গাটায়, তোমরা থাকলেই আমরা আছি। লেবু মাখলে না?
না,
আচ্ছা ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, ওদিকে গান চলছে।
বন্ধ করে দাও, গান বন্ধ করে দাও প্লিজ, কেউ কিছু মনে করবেন না, গান আরম্ভ হয়ে গেছে।
হুম হুম হুম।